হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন মেয়ের বাড়ি যাচ্ছি। মেয়ের বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রকৃতির কত জিনিস দেখো, দেখো দেখো কত গাছপালা ভর্তি, কত প্রকৃতির জিনিস, কত গাছপালা। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। এখন আমি মেয়ের বাড়িতে যাচ্ছি। সব দেখো এদিকে আমাদের পাড়ায় সব দেখো, পাড়াতেই দেখো কত গাছ, কত প্রকৃতি, সব ভর্তি। আশেপাশে বাড়িগুলো দেখো সব কেমন লাগছে। দেখো আমাকে কেমন লাগছে বলবে সবাই। দেখো ওই বাড়ির ভেতরটা দেখো, গাছ, কত সুন্দর বাড়িটা। এদিকে দেখো, তা চলো আমি এখন রাখছি, মেয়ের বাড়িতে যাচ্ছি। মেয়ের বাড়িতে গিয়ে আবার ভিডিও করে সবটা দেখাবো তোমাদের। আমার মেয়ের বাড়িতে আমার নাতি নাতনি মেয়ে সবাইকে দেখাবো।
কাউকে খুঁজছেন নাকি?
হ্যাঁ, না না, আমি একটু ভিডিও করছি।
কোনো বাড়ি খুঁজছেন নাকি? ও ভিডিও করে কি রিলস?
হ্যাঁ, আমি ইউটিউবে কাজ করি।
ও ইউটিউবে কাজ করে, তো ভিডিওতে কথাগুলো উঠছে তো,
তাতে কি হয়েছে, সবার কথা শুনুক সবাই বন্ধুরা।
উঠে তারপরে ও তাহলে এটাতে রিলস হবে।
দেখো আমাদের পাড়ায় আমাদের রাস্তাঘাট সব কেমন লাগছে, সব লোকজন ভর্তি।
চলো টাটা, আমি এখন রাখছি, আবার মেয়ের বাড়িতে গিয়ে ভিডিও করে দেখাবো সবটা।